প্রিয় দর্শক নমস্কার, আমি রাজেশ দাস, আবার এলাম Daily Vlog Silchar থেকে একটা স্পেশাল ভিডিও নিয়ে। তো ভিডিওটা হলো আজকে আমার শ্রীভূমি জেলার জাহেদ ভাই নামে তাই আমার একটা গজল উপহার করছেন আমার যে চ্যানেল আছে চ্যানেলের উপরে দিয়া বা আমার নিয়ে। তো আমি খুব আনন্দিত এবং খুশি হয়েছি যে উপহারটা দিয়েছেন আমারে আমার এই জাহেদ ভাইয়ে। কিন্তু তার উপহার দেওয়া ঠিক আছে, কিন্তু আমি এরকম কোনো কাজ করতে পারছি না। তো আশা আমি আগামী দিনে করবো। আর এই গজলটা খুব সুন্দর লাগছে আমার, এবং আমি খুব গর্বিত যে আমার এরকম ছোটো মোটো চ্যানেলের মাধ্যমে যে আমার এত সম্মান দিছেন। বা আপনারা দেখতে পারবা গানটা, এই গজল গান দেখলে অনেক আনন্দ লাগবো, অনেক ভালো লাগবো। আর যদি এরকম কোনো গানও আপনারা লাগে তো আমার সঙ্গে যোগাযোগ করবা, আমি এই ভাইয়ের সঙ্গে আপনাদের কন্ট্যাক্ট করাই দিব। আরও ভালো ভালো সুন্দর সুন্দর গান বানাইতে পারবা ওনার কণ্ঠে, ঠিক আছে? তাই নিজের নিজের কণ্ঠে খুব সুন্দর সুন্দর গান বানাই, তো আমার অনেক ভালো লাগছে। তার লগে দেখা হয়েছে না, জাস্ট একটা পরিচিত আর সোশ্যাল মিডিয়ার এই কারণে। আর আমার ভিডিও তাই দেখেন অনেক সময় দেখিয়া ভালো লাগে। আমার কইলা ভাই তোমার একটা উপহার দিয়ে আমি, তার বললাম কেটা উপহার দেও, আমি জানছি না যে এই গজল উপহার দিবা। তো মোটামুটি আমি যেটা আপনার কাছে বড় উপহার পাইছি আমি তার কাছ থেকে। তো এই বাইরে আমি অসংখ্য ধন্যবাদ। আর আজকে তাকেই আমার এই ভিডিওর মাধ্যমে যে কোনো গান বা গজল তো এই বাইরের লগে যোগাযোগ করবা। এই বাইরের নাম জায়েদ, যেটা লাগাই বার দেখবা।
তুমি ধন্য রাজেশ, ধন্য রাজেশ, ধন্য তোমার শান। ফেসবুকে পেজ খুলিয়া বাইরে বাড়াই দিস মান। তুমি ধন্য রাজেশ, তুমি ধন্য রাজেশ, ধন্য রাজেশ, ধন্য তোমার শান। ইউটিউবে চ্যানেল খুলিয়া বাইরে বাড়াই দিস মান। তুমি ধন্য রাজেশ। শিলচর বসত বাড়ি রাজেশ দাস নাম। শিলচর বসত বাড়ি রাজেশ দাস নাম। ফেসবুকেতে ভিডিও করা রাজেশ দাদার খাম। তুমি ধন্য রাজেশ, ধন্য রাজেশ, ধন্য রাজেশ, ধন্য তোমার শান। ফেসবুকে পেজ খুলিয়া বাইরে বাড়াই দিস মান। তুমি ধন্য রাজেশ, ধন্য রাজেশ, ধন্য রাজেশ, ধন্য তোমার শান। ইউটিউবে চ্যানেল খুলিয়া বাইরে বাড়াই দিস মান। তুমি ধন্য রাজেশ। রাজেশ দাস নাম শুনিলে সর্বলোকে চিনে। রাজেশ দাস নাম শুনিলে সর্বলোকে চিনে।
বরাক ভ্যালির মধ্যে তোমার কতই যে সুনাম, তুমি ধন্য রাজেশ, ধন্য রাজেশ, ধন্য রাজেশ, ধন্য তোমার শান। ইউটিউব চ্যানেল খুলিয়া বাইরে বাড়াই দিছ মান, তুমি ধন্য রাজেশ, ধন্য রাজেশ, ধন্য রাজেশ, ধন্য তোমার শান। ফেসবুকে পেজ খুলিয়া বাইরে বাড়াই দিছ মান, তুমি ধন্য রাজেশ। রাজেশ দাস নাম শুনিলে সর্বলোকে চিনে, বরাক ভ্যালির মধ্যে তোমার কতই যে সুনাম, তুমি ধন্য রাজেশ, ধন্য রাজেশ, ধন্য রাজেশ, ধন্য তোমার শান। ফেসবুকে পেজ খুলিয়া বাইরে বাড়াই দিছ মান, তুমি ধন্য রাজেশ।